Class eleven semester two chapter six. আমরা আগে যে একটি আলোচনা করেছিলাম সেটা হলো সমানুপাতিক প্রতিনিধিত্ব। আজ সেই সমানুপাতিক যে প্রতিনিধিত্ব আছে সেই সমানুপাতিক প্রতিনিধিত্বের ভালো দিক এবং খারাপ দিক, সে দুটো বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তবে ভালো দিক এবং খারাপ দিক যদি একসঙ্গে আলোচনা করা হয় সেটা অনেকটা লেন্দি হয়ে যাবে, অনেকটা বড় হয়ে যাবে। যেহেতু এটা চার নাম্বারের জন্য কোশ্চেন আলোচনা, সেই জন্য প্রথমে হচ্ছে সমানুপাতিক প্রতিনিধিত্বের যে ভালো দিক বা সুবিধা বা পক্ষে যুক্তি আছে যেগুলো, সেগুলো আলোচনা করা হবে। তারপর তোমাদের সমানুপাতিক প্রতিনিধিত্বের বিপক্ষে যুক্তি বা খারাপ দিক যেটা বললাম সেটা নিয়ে পরের একটি আলোচনাতে আলোচনা করব। ঠিক আছে, তাহলে আলোচনায় আসা যাক। সমানুপাতিক প্রতিনিধিত্বের পক্ষে যুক্তি আলোচনা করো। এই সমানুপাতিক প্রতিনিধিত্বের যে যুক্তি, সেই যুক্তির পিছনে যেসব রাষ্ট্রবিজ্ঞানী সম্মতি প্রকাশ করেছেন সেগুলোর নাম আগে জানা যাক। John Stuart Mill, Lecky, Lord Acton প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানী সমানুপাতিক প্রতিনিধিত্বের সপক্ষে তাদের অভিমত ব্যক্ত করেছেন। তাই সমানুপাতিক প্রতিনিধিত্বের সপক্ষে যে যুক্তিগুলো দেখানো হয়েছে সেগুলো কি কি? প্রথমে আছে তোমার গণতন্ত্র সম্মত একটা পদ্ধতি। এই সমানুপাতিক প্রতিনিধিত্ব হচ্ছে একটা গণতন্ত্র সম্মত একটা পদ্ধতি। এই পদ্ধতিটাকে গণতন্ত্র সম্মত পদ্ধতি বলা হচ্ছে কেন? সমানুপাতিক প্রতিনিধিত্বের ব্যবস্থাকে গণতন্ত্র সম্মত পদ্ধতি বলা হয় কারণ এই ব্যবস্থায় সংখ্যাগরিষ্ঠ এবং সংখ্যালঘিষ্ঠ উভয় প্রকার যে রাজনৈতিক দল তাদের শক্তি অনুসারে আইনসভায় আসন লাভ করে। মানে যে দল বড় সে দল হচ্ছে আইনসভায় বেশি সংখ্যক প্রতিনিধি পাঠাতে পারে, যে দল ছোট সে আনুপাতিক হারে কম সংখ্যক আইনসভায় প্রতিনিধি প্রেরণ করতে পারে। এর ফলে কি হয়? এর ফলে হচ্ছে সমানুপাতিক এই হারটা অনুসারে যে প্রতিনিধি পাঠাবে আইনসভায়, সেখানে কি হবে? সকলের মতামত প্রকাশিত হবে। তার জন্য বলা হচ্ছে গণতন্ত্রের বুনিয়াদ এখানে সুদৃঢ় হবে। দুই আছে বিদ্রোহের আশঙ্কা মুক্ত। এমনি যেসব ব্যবস্থাগুলো চলছে সেখানে কি দেখা যায়? সংখ্যাগরিষ্ঠ প্রতিনিধিত্ব ব্যবস্থায় সংখ্যালঘু রাজনৈতিক দল কখনোই আইনসভায় প্রতিনিধি প্রেরণ করতে পারে না। ফলে আইনসভায় তাদের স্বার্থ রক্ষার জন্য কেউ থাকে না, মানে এই আইনসভায় সংখ্যালঘু স্বার্থ রক্ষা করবে এমন কেউ থাকে না। এইভাবে কি হচ্ছে? এইভাবে ক্রমাগত চলতে থাকলে সংখ্যালঘুদের স্বার্থ উপেক্ষিত হবে। সংখ্যালঘুদের স্বার্থ উপেক্ষিত হলে কি হবে? অসন্তোষের দানা বেঁধে উঠবে। এই অসন্তোষের দানা পরবর্তীকালে বিদ্রোহের আকার ধারণ করতে পারে। কিন্তু এই যে সমানুপাতিক প্রতিনিধিত্ব, এই সমানুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা প্রবর্তিত হলে বললাম সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ যে রাজনৈতিক দল তারা প্রত্যেকেই আনুপাতিক হারে প্রতিনিধি আইনসভায় প্রেরণ করতে পারবে। ফলে হচ্ছে বিদ্রোহের যে আশঙ্কাটা সেটা অনেকটা কম হয়ে যাবে।
তিনের দাগে আছে আইনসভার উৎকর্ষ বৃদ্ধি। সমানুপাতিক প্রতিনিধিত্বের নীতিতে আইনসভায় গুণগত উৎকর্ষ সাধিত হয় বলে অনেকে মনে করেন। রাষ্ট্রবিজ্ঞানী মিল মনে করেন যে সমানুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থায় ছোট দল বা গোষ্ঠীগুলি যোগ্য প্রার্থী দাঁড় দাঁড় করানোর ফলে প্রকৃতপক্ষে সুযোগ্য ব্যক্তিরা নির্বাচনী দ্বন্দ্বে অবতীর্ণ হতে চান না। অন্যদিকে সমানুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থায় ছোট দল বা গোষ্ঠীগুলি যোগ্য প্রার্থীদের মনোনয়ন দেয়। যথেষ্ট আর্থিক সঙ্গতি না থাকলেও সমানুপাতিক হারে নির্বাচিত হওয়ার সুযোগে গুণী ও বিচক্ষণ ব্যক্তিরা আইনসভায় নির্বাচিত হয়ে থাকেন। এমনি অবস্থায় কী হয় যে যার টাকা পয়সা বেশি আছে সে টাকা পয়সা বেশি দিয়ে তোমার হচ্ছে নির্বাচনী লড়াই লড়ে। কিন্তু এই যে সমানুপাতিক প্রতিনিধিত্ব, এই সমানুপাতিক প্রতিনিধিত্বে কিন্তু এরকম ব্যবস্থা থাকে না। অনেকে টাকা থাকলেও তারা দাঁড়াতে চায় না, কারণ এই ছোটো ছোটো দলগুলো তাদের যে প্রতিনিধি, তাদের যে রাজনৈতিক যে ব্যক্তি, তারা কিন্তু খুবই দক্ষ এবং হচ্ছে গুণী হয়ে থাকে। সেই জন্য যাদের অর্থ আছে তারা কিন্তু এদের বিপক্ষে দাঁড়াতে চায় না। তাই বলা হচ্ছে এই সমানুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থায় তোমার হচ্ছে অনেক গুণী এবং বিচক্ষণ ব্যক্তিরা আইনসভায় স্থান লাভ করে, ফলে আইনসভার উৎকর্ষ বৃদ্ধি হয়। তারপর আছে চারের দাগে সাম্যের নীতি প্রতিষ্ঠা। সমানুপাতিক প্রতিনিধিত্ব নীতিতে সাম্যের আদর্শকে বাস্তবে রূপায়িত করা হয়, যাতে প্রতিটি নাগরিক এই ব্যবস্থায় তার খুশি মতো প্রার্থী নির্বাচনের সুযোগ পায়, ফলে সমতার নীতি রূপায়িত হয়। সমানুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থায় কী হয়? সমানুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা তোমার হচ্ছে আনুপাতিক হারে আইনসভায় প্রতিনিধি প্রেরণের ব্যবস্থা থাকে। এতে কি হয়? এতে তোমার যে প্রতিটি নাগরিক তার নিজের পছন্দ মতো প্রার্থীকে নির্বাচন করার সুযোগ পায়। এই নির্বাচন করার সুযোগ পেলে কি হয়? নিজের যে মনের যে আনন্দ, যে তৃপ্তি যেটা হয়, সেটা কিন্তু এই সমানুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থাতেই হয়ে থাকে। এখানে তোমার এই জন্য সাম্যের নীতিটা প্রতিষ্ঠিত হয়। পাঁচে আছে রাজনৈতিক জ্ঞান বৃদ্ধি। এই ব্যবস্থায় প্রতিটি ভোটদাতাকে প্রতিনিধি নির্বাচনে তার পছন্দ জানাতে হয়, যারা সমানুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থায় বলছিলাম আমি, যেটা তোমার হচ্ছে সমানুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থার আলোচনা করতে গিয়ে সেখানে আমরা আলোচনা করছিলাম যে প্রত্যেক ব্যক্তিকে ভোটদাতাকে তার পছন্দটা জানাতে হয়। এর ফলে কি হয়? রাজনৈতিক চেতনার বিকাশ ঘটে। প্রতিনিধিত্বের এই ব্যবস্থায় ভোটদাতারা সম্পূর্ণভাবে এটা উপলব্ধি করতে পারেন যে তাদের দেওয়া একটা মূল্য, একটা ভোট কিন্তু অমূল্য। এই উপলব্ধি নাগরিককে আরও দায়িত্বশীল করে তোলে। মানে একটা তোমার যে রাজনৈতিক ব্যবস্থায় সে যে ভোটাররা তার প্রতিনিধি নির্বাচন করছে, প্রতিনিধি নির্বাচন করে সে জানতে পারে যে সে যে ভোটটা দিয়েছে সেটা কতটা হচ্ছে অমূল্য ভোট। এইভাবে তার হচ্ছে রাজনীতির প্রতি আগ্রহ বাড়ে। এই আগ্রহ বাড়তে বাড়তে তাদের রাজনৈতিক জ্ঞানের বৃদ্ধি পায়। ছয় আছে অনেক মতামতের প্রতিনিধিত্ব। সমানুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থায় সব রকম মতামতকে প্রতিনিধিত্বের সুযোগ দেওয়া হয়ে থাকে। এই জন্য সমানুপাতিক প্রতিনিধিত্বের যে নীতির ভিত্তিতে প্রতিষ্ঠিত আইনসভাকে সমস্ত জনমতের প্রতিনিধিত্বকারী আইনসভা হিসাবে গণ্য করা হয়। একটা জিনিস সবসময় মাথায় রাখবে এই সমানুপাতিক প্রতিনিধিত্ব পড়তে গিয়ে, সমানুপাতিক প্রতিনিধিত্ব জিনিসটা আসলে কি? সমানুপাতিক প্রতিনিধিত্ব বলতে আবার এক লাইন বলি, ছোট বড় মাঝারি যতই রাজনৈতিক দল থাকুক না কেন, সেই রাজনৈতিক দল তার সমানুপাতিক, যার যে যতটা ক্ষমতা সেই অনুপাতেই কিন্তু আইনসভায় প্রতিনিধি প্রেরণ করতে পারে। তাহলে কি হয়েছে, ছোট বড় মাঝারি দল যদি তার নিজের ক্ষমতা অনুসারে আইনসভায় তার স্থান লাভ করে, তাহলে বিভিন্ন রকম মতামতও সেখানে উপস্থিত হবে, আইনসভায় উপস্থিত হবে। সেই জন্য এখানে বলা হচ্ছে যে অনেক মতামতের প্রতিনিধিত্ব এই সমানুপাতিক প্রতিনিধিত্বে দেখা যায়। সাতের দাগের পয়েন্টটা মোস্ট ইম্পর্ট্যান্ট, জেনে রাখা ভালো। এটা শর্ট কোয়েশ্চেনের জন্য হয়, অনেক সময় কম্পিটিটিভ পরীক্ষাতে এই শর্ট কোয়েশ্চেনের জন্য দেওয়া হয়ে থাকে। জেরিম্যান্ডারিং এর ব্যবস্থা থেকে মুক্ত। আসলে জেরিম্যান্ডারিং জিনিসটা কি সেটা আগে জানা যাক, তারপরে পয়েন্টে আসা যাবে। প্রথমে লেখা আছে, সংখ্যাগরিষ্ঠের প্রতিনিধিত্ব ব্যবস্থায় ক্ষমতাশীল দল বা জোট নির্বাচনে নিজেদের জয়লাভ সুনিশ্চিত করতে নির্বাচনী এলাকার রদবদল ঘটান। একে বলা হয় তোমার জেরিম্যান্ডারিং ব্যবস্থা। মানে কোনো একটা নির্বাচনী এলাকা যে দল ক্ষমতায় আছে বা যে জোট ক্ষমতায় আছে, তারা কি করে যে নির্বাচনে জয়লাভ করতে সে সবসময় চাইবে। সে নির্বাচনে জয়লাভ করার উদ্দেশ্যে কোনো একটা এলাকাকে ভেঙে অন্য এলাকার সঙ্গে জুড়ে দেয়, অন্য একটা এলাকাকে ওই এলাকার সঙ্গে আবার এনে জুড়ে দেয়। এইভাবে দেখা যাচ্ছে যে প্রার্থী ওই এলাকাতে দাঁড়িয়েছে, সে সহজে জিতে যেতে পারে। ঠিক আছে, এইটাকে বলা হয় তোমার হচ্ছে জেরিম্যান্ডারিং ব্যবস্থা। এটা হচ্ছে ভৌগোলিক যে প্রতিনিধিত্ব আছে সেই ভৌগোলিক প্রতিনিধিত্ব ব্যবস্থার একটি পয়েন্ট এই জেরিম্যান্ডারিং। ঠিক আছে, সমানুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থায় এই জেরিম্যান্ডারিং এর আশঙ্কা থাকে না বলে অনেকে মনে করেন। ঠিক আছে, এটা চার নম্বরের জন্য কোশ্চেন, সাতটা পয়েন্ট দেওয়া আছে, যেটা যেটা মনে হবে লিখতে পারো, বই থেকেও তৈরি করতে পারো, কোনো অসুবিধা নেই। তবে বুঝতে না পারলে অবশ্যই জানাবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।